সাবাশঃ ভারতের সঙ্গে সীমান্ত নিরাপত্তা জোরদারে নতুন তিনটি ব্যাটালিয়ন গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ভারতের সঙ্গে সীমান্ত নিরাপত্তা জোরদার করতে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী, বান্দরবানের থানচি ও মেহেরপুরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির তিনটি নতুন ব্যাটালিয়ন গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ উপলক্ষে বিজিবির জন্য নতুন করে মোট দুই হাজার দুইশো আটান্নটি পদ সৃষ্টি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা থেকে মঙ্গলবার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। বর্তমানে বিজিবির সদস্য সংখ্যা সাতান্ন হাজার চারশো সাতাত্তর। নতুন পদগুলো যুক্ত হলে এই সংখ্যা দাঁড়াবে উনষাট হাজার সাতশো পঁয়ত্রিশে। বিজিবি সূত্রে জানা গেছে, সীমান্ত এলাকাগুলোতে পর্যাপ্ত জনবল না থাকায় নতুন ব্যাটালিয়ন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে ভারতের প্রতি কিলোমিটারে যেখানে গড়ে পনেরো জন বিএসএফ সদস্য দায়িত্বে রয়েছেন, সেখানে বাংলাদেশের সীমান্তে রয়েছেন মাত্র দুইজন বিজিবি সদস্য। নতুন ব্যাটালিয়ন চালু হলে সীমান্ত সুরক্ষায় আরও কার্যকর ভূমিকা রাখতে পারবে বিজিবি।